আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম প্রতিদিনের মতো লাইভে sarika fashion থেকে। আমি সুজন। তো আজকে আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো একবারে লেটেস্ট, একবারে নতুন আর ফুল বুটিক্সের, পাকিস্তানি বুটিক্সের মধ্যে আপনার 100% কটন কাজ করার মধ্যে থ্রি পিস। তো কালেকশনগুলো দেখার পাশাপাশি আমাদের দোকানের ঠিকানাটাও দিয়ে দেয়। আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, level 5, shop নং 67। অবশ্য যারা আমাদের শপে সরাসরি এসে কেনাকাটা করতে চান আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6তলায়, I mean জুতার ফ্লোরে আসলে কিন্তু sarika fashion দোকানটা পেয়ে যাবেন। আর আজকে কালেকশনটা একবারে ইউনিক একটা কালেকশন। তো বডির দিকে পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন ফুল কাজ করা থাকবে, পার্টি ওয়ার জামা। টোটালি আপনারা মাঝখান দিয়ে কিন্তু কাজ করা পাবেন না, দুই পাশে কিন্তু আপনার প্রিন্টের মধ্যে পাবেন। আর কামিজের নিচ পাশটাতে কিন্তু খুবই সুন্দর আপনার প্রিন্ট করা আছে। আর কামিজের ফুল আউটলুকটা কিন্তু খুবই গর্জিয়াস। তো এটা থাকবে আপনার কামিজের সামনের সাইডটা। কাপড় দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কাপড় আছে। এটা আপনারা আপনাদের মন মতো যে কোনো স্টাইলে আপনারা করতে পারবেন। যে যে স্টাইল কামিজ পরতে চান সেম স্টাইলে কিন্তু করতে পারবেন। তো এটা হলো আপনার কামিজের সামনের সাইড, আর ব্যাক সাইডটা থাকবে আপনার টোটালি প্রিন্টের উপর। কামিজের ব্যাক সাইডটা পেয়ে যাবেন আপনারা টোটালি প্রিন্টের উপর। আর আপনাদের সুবিধার্থে কিন্তু আমাদের হাতের কাপড়টা টোটালি আলাদা করে দেয়া। এটা কিন্তু আপনারা ফ্রি সাইজ কাপড় আছে, এটা আপনারা আপনাদের মন মতো যে কোনো হাতেই করতে পারবেন। তো এই ডিজাইনের সেলোয়ারটা থাকবে আপনার সম্পূর্ণ এক কালার। সেলোয়ারটা পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ এক কালার। আর সেলোয়ারের কাপড়টাও থাকবে 100% কটন, হিউজ পরিমাণ ফ্রি সাইজ কাপড় আছে। এটা দিয়ে আপনারা আপনাদের মন মতো যে কোনো স্টাইলে আপনারা সেলোয়ার করতে পারবেন। আর এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওয়াও। আর ফুল ওড়নাটা পাচ্ছেন 100% কটন। আর ফুল ওড়নাটাই পাবেন আপনারা প্রিন্টের উপর, ফুল ওড়নাটাই প্রিন্টের উপর, ফুল ওড়নাটাই পাবেন আপনারা প্রিন্টের উপর। কামিজের ওড়নার দুই আঁচলে কিন্তু কামিজের সাথে কামিজের নিচের সাথে ম্যাচিং করা প্রিন্টটা পেয়ে যাবেন। তো এই ড্রেসটা কিন্তু ম্যাচিং এ খুবই সুন্দর লাগবে আর পার্টি ওয়ার ড্রেস। তো এই ডিজাইনের আমি এক এক করে কালার দেখাবো। আর কালারগুলো দেখার আগে যারাই ভিডিওটা দেখবেন আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে এই ডিজাইনের প্রত্যেকটা কালারগুলো আপনারা দেখতে পারেন। আর যাদের যে কালারটা পছন্দ আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে নিতে পারবেন। তো এইগুলো ডিজাইনের পাশাপাশি এটা প্রাইসটাও বলে দেয়। এটা প্রাইসটা কিন্তু একবারে মাথা নষ্ট করার মতো প্রাইস, খুবই রিজনেবল একটা প্রাইসে আপনারা sarika fashion থেকে আনস্টিচ থ্রি পিসটা পেয়ে যাবেন। এটা পাবেন মাত্র আপনারা 900 টাকা। হ্যাঁ, মাত্র 900 টাকা হলে কিন্তু sarika fashion থেকে আপনারা এত সুন্দর party wear gorgeous 100% cotton Pakistani বুটিক্সের মধ্যে থ্রি পিসটা পেয়ে যাবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন, ব্যবসার জন্য নিলে প্রাইসটা কিন্তু আর কিছুটা কম থাকবে, কারণ জানেনই sarika fashion totally wholesale একটা দোকান।
আর যারা ব্যবসার জন্য নেবেন আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোনে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে এসে কিন্তু আপনারা ব্যবসার রুলসটা নিয়মটা জেনে নিতে পারবেন। এর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা খুচরা 1-2 পিস নেবেন আপনাদের জন্য প্রাইসটা পড়বে 100% ফিক্সড 900 টাকা। তো যাদের যে কালারটা পছন্দ আপনার অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ার সার্ভিস থেকেই নিতে পারবেন আপনারা আপনাদের প্রোডাক্টগুলো। আর এই রিজনেবল প্রাইসটা কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে বলি, শুধু sarika fashion-এ পাবেন, বাংলাদেশ আর কোথা থেকেও কিন্তু এত রিজনেবল প্রাইসে এত পিওর জিনিস পাবেন না। একবারে party wear, gorgeous party wear unstitch three পিসটা sarika fashion-এ পাচ্ছেন মাত্র 900 টাকা। তো দেরি না করে যাদের যে কালারটা পছন্দ আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। আর এটা প্রত্যেকটা কালার কন্ট্রাস্টগুলো ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো। আর আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা প্রত্যেকটা কামিজ, সেলোয়ার, ওড়না এক এক করে কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইনই দেখায় দিই, যাতে আপনাদের ভিডিওতেই ভাল লাগে। আর আমাদের ভিডিওতে যে কালার দেখবেন বাস্তবেও কিন্তু সেম কালার, কালারে কোনো 19-20 পাবেন না। ভিডিওতে যে কালারটা বাস্তবেও সেম কালারটা দেখবেন। তো দেরি না করে যাদের যে কালারটা পছন্দ আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারেন। মাত্র 900 টাকা হলে কিন্তু আপনারা sarika fashion থেকে পাকিস্তানি বুটিক্সের 100% কটনের মধ্যে পার্টি ওয়ার জামাটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসও একবার রিজনেবল প্রাইস, মাত্র 900 টাকা। 900 টাকা হলে আপনারা এত সুন্দর থ্রি পিসটা আপনারা নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই থাক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।